শিক্ষার্থীরা, তোমাদের প্রথম থেকে দ্বাদশ শ্রেণী সব স্কুল কলেজের শিক্ষার্থীদের জন্য সুখবর। শিক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে জরুরি নির্দেশনা দিয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের স্কুল কলেজে নতুন করে কিন্তু ছুটির ঘোষণা হয়েছে। তোমাদের 28শে সেপ্টেম্বর রবিবার দুর্গাপূজার ষষ্ঠী, 29শে সেপ্টেম্বর সোমবার দুর্গাপূজার সপ্তমী, 30শে সেপ্টেম্বর মঙ্গলবার দুর্গাপূজার অষ্টমী, 1 অক্টোবর বুধবার দুর্গাপূজার নবমী, 2 অক্টোবর বৃহস্পতিবার দুর্গাপূজার দশমী। শিক্ষার্থীরা, হিন্দু ধর্মে দুর্গাপূজার জন্য কিন্তু 28শে সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত সব স্কুল কলেজে ছুটি থাকছে। শিক্ষার্থীরা, তোমাদের 8 অক্টোবর বুধবার থেকে কিন্তু স্কুল কলেজ খুলতে নির্দেশনা রয়েছে। তবে 8 অক্টোবর বুধবার এবং 9 অক্টোবর বৃহস্পতিবার হয় অনেক স্কুল কলেজ কিন্তু 12 অক্টোবর রবিবার থেকে খুলবে। শিক্ষার্থীরা, তোমাদের স্কুল কলেজে ক্লাস হচ্ছে না কোন কোন দিন জেনে নাও। তোমাদের 26শে সেপ্টেম্বর শুক্রবার হয় সাপ্তাহিক ছুটি থাকবে, 27শে সেপ্টেম্বর শনিবার হয় কিন্তু সাপ্তাহিক ছুটি থাকবে তোমাদের। শিক্ষার্থীরা, 25শে সেপ্টেম্বর তোমাদের বৃহস্পতিবার থাকায় এই দিনই কিন্তু সেপ্টেম্বর মাসের ক্লাস শেষ হচ্ছে, অর্থাৎ তোমাদের 25শে সেপ্টেম্বরে বৃহস্পতিবার স্কুল কলেজে ক্লাস হওয়ার পরে তোমাদের এই ছুটিগুলো পড়বে। শিক্ষার্থীরা, তোমাদের 26শে সেপ্টেম্বর থেকে 7 অক্টোবর পর্যন্ত 12 দিন কিন্তু দেশের সকল প্রাথমিক মাধ্যমিক স্কুল এবং উচ্চ মাধ্যমিক কলেজ কিন্তু তোমাদের ছুটির নির্দেশনা দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা, তবে অনেক স্কুল কলেজে কিন্তু তোমাদের 26শে সেপ্টেম্বর থেকে 11 অক্টোবর পর্যন্ত 16 দিন ছুটি বন্ধ, অর্থাৎ বন্ধ থাকবে। শিক্ষার্থীরা, তোমাদের কাদের 7 অক্টোবর পর্যন্ত বন্ধ থাকবে এবং কাদের 11 অক্টোবর পর্যন্ত বন্ধ হবে কমেন্টে আমাদেরকে জানিও। তোমরা কে কোন ক্লাসে পড়ো সেটা কমেন্টে আমাদেরকে জানিও, কারণ আমাদের চ্যানেলে তোমরা প্রতিনিয়ত প্রতিটি পরীক্ষার সাজেশন, সেটাতে প্রতিনিয়ত বিভিন্ন রকম শিট ফ্রিতে পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর শিক্ষার্থীরা, পরবর্তী আপডেট পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও, যাতে এই বিষয়টি বন্ধুরা জানতে পারে। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।